হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ইসলাম কুকিং ব্লগ ভিডিও নিয়ে তাই হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করতেছি। বাসায় কিছু মশলাপাতি শেষ হয়ে গিয়েছে, সেগুলো হচ্ছে আপনাদের ভাইয়া নিয়ে এসেছে, সেটাই হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করব। এখানে হচ্ছে চিনিগুঁড়া, পোলাওয়ের চাল, বিরিয়ানি মশলা, আর হচ্ছে ফিরনি মিক্স, মেজবানি মাংসের মশলা, আর কিছু মশলা আছে। সেসব কিছু গুছিয়ে একদম রান্না করতে চলে গেলাম রান্নাঘরে। আজকে রান্না করব দেশি মুরগি, একদম ভুনা ভুনা করে রান্না করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এইভাবে দেশি মুরগি রান্না করে করলে বাসায় সকলে চেটে পুটে খাবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি মাংসটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এরকম একটু বড় বড় সাইজ করে নিয়েছি, আপনারা চাইলে ছোট বড় করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো মাংসটা রান্না করার জন্য সমস্ত মশলাপাতি আমি বেটে নিয়েছি। এখানে গরম মশলা বাটা, আর হচ্ছে কাঁচা মরিচ, পেঁয়াজ মরিচ, শুকনা মরিচ একসাথে বেটে নিয়েছি। আর এখানে হচ্ছে শুকনা মরিচ বাটা, গরম মশলা, হলুদের গুঁড়া, পরিমাণ মতো তেল দিয়ে তেজপাতা আর হচ্ছে দিয়ে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে নিতে হবে। মাংসটা ম্যারিনেট করে দশ মিনিটের জন্য রেখে দিতে হবে। যত ভালো মাংসটা মাখাবেন তত ভালো টেস্ট আসবে। আমি মাংসটা ভালো করে মেখে নিচ্ছি, আপনারা চেষ্টা করুন মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিতে। মাংসটা ম্যারিনেট করে আমি দশ মিনিটের জন্য রেখে দিব। দশ মিনিট পর আমি চুলায় বসিয়ে দিয়েছি, সেই মশলা ধোয়া পানিটাই দিয়ে দিলাম, আর কোনো পানি দেব না এখন। মশলাটা ওই পানি দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করে নিতে হবে। কষাতে কষাতে যেন মাংসটা অর্ধেকটাই সেদ্ধ হয়ে যায়, সেভাবে কষিয়ে কষিয়ে নিতে হবে। ভালো করে যখন কষানো হয়ে যাবে, মাংস থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। ভালো করে যখন কষানো হয়ে যাবে, এখানে আপনারা পছন্দ মতো আলু ইউজ করতে পারেন। আমি এখানে ছোট ছোট করে কিউব করে কেটে আলু ইউজ করেছি। ভালো করে মিশিয়ে কষিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। আমার মাংস রান্নাও হয়ে যাচ্ছে। তো এখানে ফুটান্ত গরম পানি দিয়ে দিলাম, ঝোলের জন্য মাংসটাও সেদ্ধ হবে। ঢেকে রান্না করে নিব আরও দশ মিনিট। আমার রান্না করা হয়ে গিয়েছে, এখন পরিবেশন করলাম। কেমন হয়েছে বন্ধুরা? কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ কি আর বলবো, অনেক লোভনীয় হয়েছিল।
এভাবে বাসায় বাটা মশলা দিয়ে এই মাংসটা রান্না করে খেয়ে দেখবে, আশা করি ভালো লাগবে। কমেন্টস করে জানাবে কেমন হয়েছে দেশি মুরগির রেসিপি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।